আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো অনেক দিন পরে আমি কিন্তু অনেক দিন ভিডিও ছাড়িনি, চ্যানেলে সেভাবে কাজ করা হয়নি, তো নতুন কোনো পাখি ছিল না সেভাবে। সো আজকে অনেক দিন পরে যারা বা আমার চ্যানেলটি দেখেন অবশ্যই তারা তাদেরকে ধন্যবাদ, আর যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাখিগুলো সম্পর্কে টোটাল আজকে আলোচনা করব। পাখিগুলো হচ্ছে love bird পাখি। তো যারা নিতে চান আমার চ্যানেল থেকে পাখি, সবাইকে বলি যে আমার লোকেশন কিন্তু যশোর জেলা, ঠিক আছে? সো নিতে গেলে কিন্তু যশোর জেলা থেকে এসে নিতে হবে, আর না হলে পরিবহনে মাল ডেলিভারি নিতে গেলে অবশ্যই আপনাকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। আর যারা পাখিগুলো নিতে চান ফুল ভিডিও দেখবেন, তারপরে কল দিবেন। এখন হচ্ছে আমার পাখিগুলো হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন হোম ব্রিডের, আপনার ক্লোজ রিং, সবগুলো কিন্তু ক্লোজ রিংয়ের পাখি, ছোটোবেলা থেকে রিং পরানো আর কি। সো কিছু পাখি আছে মিউটেশন আর কি গ্রিন ফিশার, আর কিছু আছে আপনার লুটিনো পিস পেস, আর এক পিস আছে ক্রিমিনো। সো এখন দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু গ্রিন ফিশার, খুবই সুন্দর কালার, ঠোঁটের রং লাল একদম দেখতে পাচ্ছেন পাখিগুলো নিউ অ্যাডাল। এই গ্রিন ফিশারগুলো জোড়া রাখা যাবে সাতাশশো টাকা একদম, বাসার হোম ব্রিডের পাখি, কোনো দামাদামি করবেন না। আর এখন দেখতে পাচ্ছেন যে লুটিনো পিস পেস, এইটা কিন্তু ফিমেল একটা মেল আছে সাইডের বক্সে, দুইটাই রানিং পেয়ার, হ্যাঁ দুইটাই রানিং, আরও একটা আছে। সো এই দুইটা যারা নিতে চান রানিং যে দুই রানিং যে দুইটা পাখি, এই দুইটা পাখির দাম কিন্তু পড়বে পঁয়ত্রিশশো টাকা। লুটিনো পিস পেস দেখতে পাচ্ছেন একটা ওই কোপে ছিল ফিমেল আর এফ কোপে মেল, ওই যে আপনার রেড কালার। আর এই যে একটা ক্রিমিনো দেখতে পাচ্ছেন সাদা, ওটার দাম পড়বে ষোলোশো টাকা। আর গ্রিন ফিশারগুলো দাম পড়বে সাতাশশো টাকা জোড়া। আর লুটিনো পিস পেস যেগুলো নিউ অ্যাডাল ওগুলো জোড়া দাম পড়বে পঁচিশশো টাকা। সো যেগুলো দাম বলছে সেগুলো কিন্তু ফিক্সড দাম, গ্রিন ফিশারও পঁচিশশো। আর ওই ওই আপনার ক্রিমিনো সাদা যেটা চোখলাল, ওটা কিন্তু দাম পড়বে ষোলোশো টাকা, এক পিসই আছে, মেল এটা হান্ড্রেড পারসেন্ট। সো যারা এই পাখিগুলো নিতে চান একবারে হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ পাখি, তারা অবশ্যই দ্রুত কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন পাখিগুলো নেওয়ার জন্য। আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এক জোড়াই রানিং আছে লুটিনো পিস পেস, ঠিক আছে? যারা নিতে চান অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।